আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু একদমই মমতাজ আর্টসের লেটেস্ট একটা কালেকশন নিয়ে আসছি, আর এটা হচ্ছে কিন্তু মেহেরি গুল। খুবই চমৎকার চার পিসের একটা ক্যাটালগ পাবেন, আর কালারগুলো কিন্তু খুব সুন্দর। আর ফেব্রিক ডিটেলসটা আমি এখানে দেখাই দিচ্ছি, এই যে দেখেন ফেব্রিক ডিটেলসটা কিন্তু হচ্ছে pure viscose muslin digital print এবং হচ্ছে foil touch with exclusive designer হ্যান্ডওয়ার্কের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর এই যে দেখেন এখানে কিন্তু দুপাট্টাটাও কিন্তু হচ্ছে পিওর বিসকসের মধ্যে থাকবে এবং সুন্দর একটা মসলিন ডাইড কিন্তু হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়ও পেয়ে যাবেন। চমৎকার প্যাটার্নে কিন্তু থাকবে। যারা পাইকারিতে নেবেন চার পিসের বান্ডিলটা যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা হচ্ছে এক পিস দুই পিস নেবেন, ভিডিওতে আমি খুচরা মূল্যটা বলে দেবো, আপনারা কিন্তু এক পিস দুই পিস নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি কিন্তু হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরোতে আসলেই কিন্তু আমাদের শোরুমটি পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু নিয়ে আসছি আজকে। চারটা কালার, চারটা কালার কিন্তু জোস কালার চার্টের মধ্যে কিন্তু থাকবে, খুবই সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। একদমই যারা একটু রিজনেবলের মধ্যে লাক্সারি ফিল চান, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। দেখেন নেক থেকে এখানে কিন্তু একটা হ্যান্ডওয়ার্কের কালেকশন পাচ্ছেন, গোটা পাত্রের একটা সুন্দর করে কাজ করা আছে। আর এখানে দেখেন সুন্দর করে একটা প্যাটার্নটা কাজ করা, আপ টু বটম কামিজটা কিন্তু এরকম একটা প্যাটার্নে কিন্তু থাকবে। আর নিচে কিন্তু একটা দামানটা সুন্দর করে একটা লেসের পাইপিং ওয়ার্ক করা আছে, দেখার মতো। এক কথায় বলা চলে রিজনেবল প্রাইসের মধ্যে একটা গর্জিয়াস ড্রেস কিন্তু পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই সুন্দর একটা ব্যাক পার্টটা কিন্তু প্রিন্ট করা আছে। আর হাতার কাপড়টা ব্যাক সাইডে একটা থাকবে এবং ফ্রন্ট সাইডে একটা থাকবে। আপনার ফুল স্লিভসের কাপড় কিন্তু দেওয়া আছে। ডিজাইন ক্যাটালগে যা দেখবেন এরকমই কিন্তু হবে। আর প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এটা দেখতে পাচ্ছেন একদম একটা মসলিন ডাইট মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আর এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা কিন্তু হচ্ছে মসলিন ফেব্রিকের মধ্যে কিন্তু হচ্ছে ফয়েল প্রিন্ট করা। এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু হচ্ছে প্রিন্ট কম্বিনেশনটা করা আছে, দেখার মতো টোন টু টোন কম্বিনেশনে কিন্তু থাকবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং whatsapp আছে, যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না। আমরাই কিন্তু হচ্ছে যোগাযোগ করে নেব। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। প্রত্যেকটা কালার সুন্দর, দেখেন পিওর ব্ল্যাকের মধ্যে কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু একদম অথেন্টিক অরিজিনাল কিন্তু হচ্ছে প্রোডাক্ট, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করে ফেলবেন। এই যে দেখেন কত সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে প্রতিটা ডিজাইন, মানে অনেক সুন্দর। আর কালার কম্বিনেশনগুলো কিন্তু তার চেয়েতেও বেশি দারুণ। দেখেন ব্ল্যাকের সাথে যে কালারগুলো যাবে এই কালারটার সেট আপে কিন্তু হচ্ছে আপনার ড্রেসটা করা আছে। হাতায় যখন আপনার এটা ফুল স্লিভসটা দিয়ে পরবেন, মানে একটা চমৎকার একটা ফিল পাবেন, মানে দেখার মতো কালেকশন হবে। যার যেটা ভালো লাগবে আপনার কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। আর প্যান্টের কাপড়টা দেখাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে মানে মসলিন সিল্কের মধ্যে কিন্তু রয়েছে মেটেরিয়ালসটা। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। আর প্রাইসটাও থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দিব। এই যে দেখেন এটা উন্নাটা, কত সুন্দর একটা দুপাট্টা, দেখার মতো একটা দুপাট্টা থাকবে। আর একদম রিজনেবল প্রাইসে কিন্তু একটা লাক্সারি হ্যান্ডওয়ার্কের কালেকশনের কিন্তু হচ্ছে ক্যাটালগ ড্রেস পাচ্ছেন। আর এটা কিন্তু অরিজিনাল অথেন্টিক মমতাজ আর্টসেরই কিন্তু হচ্ছে প্রোডাক্ট। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। আর কালারগুলো দেখেন, প্রতিটা কালার চার্ট সুন্দর, অনেক সুন্দর কম্বিনেশনে। যারা ডিপ কালার পছন্দ করেন আমি বলবো খুবই স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। আর আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু চার পিসের বান্ডেলটা একসাথে নিলে হোলসেল প্রাইসটা পাবেন। ভিডিওতে আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা টরে কালারের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার আর ওয়ার্ক প্যাটার্নটা দেখেন একবার কাছ থেকে, আপনি কাজগুলো সরাসরি হাতে নিলে বুঝতে পারবেন কত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর খুচরা মূল্যটা থাকছে অনলি পঁচিশশো টাকা। যারা পাইকারিতে নেবেন চার পিসের বান্ডেলটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর ভিডিওতে আমি খুচরা মূল্যটা বলে দিয়েছি, সেট ছাড়া যারা নেবেন প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে অথেন্টিক অরিজিনাল কিন্তু হচ্ছে মসলিন ফেব্রিকের মধ্যে কিন্তু সুন্দর একটা হ্যান্ডওয়ার্কের কালেকশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে আপনারা নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। এই যে দেখেন কত সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। সো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আপনারা যারা শোরুমে আসবেন, শোরুমে আমাদের এই অ্যাড্রেস বারটি কিন্তু স্ক্রিনশট দিয়ে চলে আসতে পারেন। আর যারা অনলাইনে ঘরে বসে অর্ডার করবেন, আপনারা কিন্তু আমাদের যে ভিডিওর কর্নারে দুটি নাম্বার আছে, দুটি নাম্বার imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে কিন্তু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিলেই চলবে। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।